ময়মনসিংহের ফুলবাড়িয়া শহরের এ টু জেড বেস্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে ঘোষিত শোরুম ভিজিট করেই এলইডি টিভি বিজয়ী হওয়ার সুযোগ শীর্ষক র্যাফেল ড্র এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে ডাক বাংলোর বিপরীতে শোরুমে আনুষ্ঠানিক র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। ড্র পরিচালনা করেন প্রতিষ্ঠানটির পরিচালক আব্দুর রউফ মণ্ডল। এতে আকর্ষণীয় পুরস্কার এলইডি টিভি বিজয়ী হন শোরুম পরিদর্শন করা হাজী জাফর কমপ্লেক্সের একজন ব্যবসায়ী সানজিদ হোসাইন।
নাম হলো Sanjit, mobile number 017।
এছাড়াও অনুষ্ঠানে আরও 15 জন গ্রাহককে প্রাপ্ত সৌজন্য উপহার ঘোষণা করা হয়। পরে বিজয়ী সানজিদ হোসাইনকে আনুষ্ঠানিক এলইডি টিভি প্রদান করেন রউফ মণ্ডল সহ অন্যান্য অতিথিরা। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে ফুলবাড়িয়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক Abdul Halim A to Z best ইলেকট্রনিক্সের ব্যবসা পদ্ধতির প্রশংসা করে প্রতিষ্ঠানটির উত্তরোত্তর সাফল্য কামনা করেন।
এটা তার একটা ব্যবসায়িক কৌশল আমি মনে করি। এই কৌশল যদি অন্যান্য ব্যবসায়ীরা অবলম্বন করে তাদের ব্যবসা আরও বৃদ্ধি পাবে।
প্রতিষ্ঠানটির পরিচালক আব্দুর রউফ মণ্ডল বলেন, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে শোরুমের বিশেষ বিশেষ অফার চলমান রয়েছে, যেখানে থাকছে ফ্রিজ কিনলে মোটরসাইকেল জেতার সুযোগ, রয়েছে প্রতিটি ফ্রিজ ও এলইডি টিভির সঙ্গে ঈদের বাজার এবং ঈদ উপহার গিফট বক্স।
বেস্ট ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকেও ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ফ্রিজের এমআরপি থেকে 25% নগদ ডিসকাউন্ট এবং কিস্তিতে নিলেও নির্দিষ্ট সময়ের জন্য 15% ডিসকাউন্ট পাচ্ছে। এছাড়া আমাদের কাছ থেকে টিভি বা ফ্রিজ কিনলেই ঈদের বাজার হিসাবে কিছু উপহার পাচ্ছে। তাছাড়া আমাদের এই অফারে আরও একটি বিশেষ আকর্ষণ আছে, একটি মোটরসাইকেল। আমাদের এই মাসে যারা কাস্টমার হবে তাদের মাঝখান থেকে লটারির মাধ্যমে একটি মোটরসাইকেল আমরা উপহার দিব লটারির মাধ্যমে।